হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং ভালো থাকবেন, এবং আমিও ভালো আছি। আপনারা সবাই জানেন যে গেমে নতুন টু নাইট আপডেট শুরু হয়েছে। সেই আপডেটের ফ্রি রেওয়ার্ড আজকে আমি ওপেন করব এবং আপনাদেরকে দেখাইয়ে দিব কিভাবে আপনারা নতুন রেওয়ার্ডগুলো নিতে পারবেন, কি কি রেওয়ার্ড পাবেন সেটা আপনাদেরকে পুরো ডিটেলস আজকে বলে দিব। কেউ ভিডিওটা একটু স্কিপ করবেন না, স্কিপ করলে আপনারা বুঝতে পারবেন না। তো তাহলে চলো শুরু করা যাক আমাদের ভিডিওর ছোট্ট একটা ইন্ট্রোর সাথে। তাহলে গাইস আপনারা ওপেন করে সাইডে দেখতে পাচ্ছেন একটা টু নাইট আপডেটের লোগো আছে, সেই লোগোতে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন, ও মাই গড, এটা আবার কি আসলো। এখানে দেখতে পাচ্ছেন আপনারা নতুন নতুন কতগুলো বান্ডেল এবং বাউসার কার্ড আছে। প্রথমে দেখতে পাচ্ছেন আপনারা একটা ভয়েস, এখানে লেখা আছে ইয়া মা প্লে উইথ মি। তারপর দ্বিতীয় মিশনে দেখতে পাচ্ছেন আপনার একটি বাউসার আছে, ইয়া গোল্ডেন ব্রাউজার, সেটা আপনারা ফ্রিতে নিতে নিতে পারবেন। তৃতীয় দেখতে পাচ্ছেন একটা অস্থির একটা লুট বক্স গাইস, সেটা আপনারা ফ্রিতে নিতে পারবেন। চতুর্থ দেখছেন আপনারা ডায়মন্ড ব্রাউজার। তারপর লাস্টটাতে যা আছে তা দেখতে পাচ্ছেন একটি ফিমেল বান্ডেল। বান্ডেলটা কিন্তু সুন্দর, কিন্তু আমি ফিমেল না, তাই আমি এই বান্ডেলটা আপনাদের খেলবো না। তারপর আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন ডেইলি টাস্ক, এখানে আপনারা ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে কতগুলো আছে মিশন। এই মিশনগুলো যদি আপনারা কমপ্লিট করতে পারেন তাহলে আপনারা এই বান্ডেলটা সব খুব সহজে নিতে পারবেন। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন play B R C S one, play B R one time. আপনি যদি একবার বিআর খেলেন তাহলে এক দুটো টিকিট পাবেন, তিনবার খেললে আপনার পাবেন ছয়টা, তারপর সিএস রিং একবার খেললে পাবেন দুইটা, সিএস রিং তিনবার খেললে ছয়টা। এভাবে আরো মিশন আছে, আপনার মিশনগুলো কমপ্লিট করে নিতে নিয়ে নিতে পারবেন। তারপর আপনারা এখানে গ্লোতে ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে বিআর র্যাঙ্ক এবং সিএস র্যাঙ্ক আছে, সেগুলোতে আপনারা যে কোনো একটা ম্যাচ খেলতে পারবেন। তারপর আপনারা এক্সট্রা মিশনগুলো দেখতে পাচ্ছেন, এখানে প্রথমে আছে একটা সাইট্রিন। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা মিশন আছে ষোলোশো ড্যামেজ দিলে আপনারা দুইটা টোকেন পাবেন। তারপরে এভাবে আপনারা তিনটা মিশন দেওয়া হবে, তিনটা মিশন যদি আপনারা কমপ্লিট করতে পারেন তাহলে এভাবে খুব সহজেই এগুলো নিয়ে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এক্সট্রা কতগুলো মিশন আছে, এক্সট্রা মিশন মধ্যে আপনারা একশো বিশটি টোকেন নিতে পারবেন সকলগুলো থেকে। তারপর আপনারা এখানে পঞ্চাশটি হলে নিতে পারবেন, ছশো ছশো পঞ্চাশটি হলে আপনার এই ফিমেল বান্ডেলটা পেয়ে যাবেন। তারপর আপনারা এই রেওয়ার্ডগুলো পেয়ে যাবেন, আপনারা পঞ্চাশটি হলে এই বয়সটা পেয়ে যাবেন। তারপর এভাবে নিতে নিতে আপনারা এক্সট্রা রেওয়ার্ড পেয়ে যাবেন। এইখানে দেখতে পাচ্ছেন এক্সট্রা রেওয়ার্ড, এক্সট্রা রেওয়ার্ড দেখতে পাচ্ছেন এখানে গোল্ড কার্ড, গোল্ড রয়্যাল এবং ডায়মন্ড কার্ড, এখানে এগুলো নিতে পারবেন আপনারা ফ্রিতে একদম। আপনার যখন বান্ডেলটা পুরো পুরো নিয়ে নেবেন তারপর আপনারা তিরিশ টাকা করে টোকেন নিলে আপনারা এগুলো পেয়ে যাবেন। তাহলে গাইস আমি আশা করি আপনারা আমার পুরো কথাটা বুঝতে পেরেছেন এবং আপনারা ভালো থাকবেন এবং আশা করি এরকম আরেকটা ভিডিও নিয়ে আপনার সামনে সামনে দেখা হচ্ছে। ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টে বলে যাবেন যে পরে আপনাদের কি নিয়ে ভিডিও দিব। আসসালামু আলাইকুম গাইস।